নওগাঁর নিয়ামতপুর উপজেলার পশ্চিম সীমান্ত এলাকা রসুলপুর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা টগরইল গ্রাম থেকে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার ছয়পুকুরিয়া গ্রাম পর্যন্ত ব্যক্তি উদ্যোগে নির্মিত একটি রাস্তা বদলে দিয়েছে এলাকার মানুষের জীবনযাত্রা। দীর্ঘদিনের ভোগান্তির অবসান ঘটিয়ে নাচোল উপজেলার কসবা ইউনিয়ন পরিষদের অর্থায়নে প্রায় এক হাজার তিনশো মিটার দীর্ঘ রাস্তা নির্মাণ করেছেন এলাকার সুপরিচিত সমাজসেবক বাবুল আক্তার। বাবুল আক্তার ও কসবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জাকারিয়া আল মেহবরের সার্বিক তত্ত্বাবধানে এলাকার কিছু দানশীল ব্যক্তি তাদের পৈতৃক জমি দান করেন। কসবা ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান জাকারিয়া আল মেহবর জানান, বছরের পর বছর ধরে ছয়পুকুরিয়া গ্রামে চলাচলের উপযোগী কোনো রাস্তা ছিল না। বর্ষা মৌসুমে কাদা ও পানিতেই মানুষের যাতায়াত ছিল চরম দুর্ভোগের। কসবা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ড সদস্য আব্দুর রশিদ বলেন, প্রায় দেড় শতাধিক পরিবারের দুর্ভোগ লাঘব হয়েছে এই রাস্তা নির্মাণে। ছয়পুকুরিয়া গ্রামের বাসিন্দারা বলেন, নিজেদের জমি দান করে রাস্তা নির্মাণ তাদের জীবনে নতুন স্বস্তি এনেছে। মানবিক মূল্যবোধ ও সামাজিক দায়বদ্ধতার উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠেছে এই উদ্যোগটি।
পাচ্ছেন এবং এ রাস্তার জন্য কি কি আরো আপনাদের দাবি, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবেন।
এই রাস্তা পাওয়ার কারণে আমার উদ্যোগ যে আমরা এই রাস্তা দিয়ে হাঁট ই করতে পারছি না, চলাফেরা করতে পারছি না। তারপরে এখন পেয়েছি রাস্তাটা, চলাফেরা করতে পারছি। আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যাচ্ছিল রাস্তা কাদাতে, আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে চাচ্ছে না যে আমরা কাদা ভেঙে স্কুলে যাব না। আমরা যে একটা অসুস্থ রুগী, অসুস্থ মানুষ যে যে মেডিকেলে যাব, ভর্তি হবো, তা আমরা হেঁটে যেতে পারছি না। ঘাড়ে করে খাটে করে মরা মানুষের মতন করে আমরা এখনই যাচ্ছি। তার আমাদের কি দুঃখ বেদনা বুঝেন তো আপনারা। রাস্তাটা এভাবে যে হয়েছে এটা আমরা খুব খুশি হয়েছি। তারপরে আমরাকে ধরেন যে বাচ্চা সরকারের কাছে আমাদের দাবি যে রাস্তাটা যদি হিয়ারিং করে দেন তা আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যাবে। তারপরে আমরা ধরেন যে অসুখ বিসুখ করলে ভালোভাবে মেডিকেল পৌঁছতে পারবো। আমাদের ছেলে মেয়েরা বিয়ে আসছে, তাও তো আমরা বিয়ে দিতে পারছি না, রাস্তা নাই তার জন্য, জানেন এমন আমাদের কষ্ট হচ্ছে। একটা গর্ভবতী যে বাচ্চা হতে যাবে মেডিকেলে, তারপরে রাস্তাতে বাচ্চা হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি দুঃখ বেদনাতে আছি বুঝতে দেখেন তো আপনারা, দেখতে তো পাইছেন, দেখতে পাইছেন।
পাচ্ছেন এবং এ রাস্তার জন্য কি কি আরো আপনাদের দাবি, সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবেন।
এই রাস্তা পাওয়ার কারণে আমার উদ্যোগ যে আমরা এই রাস্তা দিয়ে হাঁট ই করতে পারছি না, চলাফেরা করতে পারছি না। তারপরে এখন পেয়েছি রাস্তাটা, চলাফেরা করতে পারছি। আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যাচ্ছিল রাস্তা কাদাতে, আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যেতে চাচ্ছে না যে আমরা কাদা ভেঙে স্কুলে যাব না। আমরা যে একটা অসুস্থ রুগী, অসুস্থ মানুষ যে যে মেডিকেলে যাব, ভর্তি হবো, তা আমরা হেঁটে যেতে পারছি না।
ঘাড়ে করে খাটে করে মরা মানুষের মতন করে আমরা এখনই যাচ্ছি। তার আমাদের কি দুঃখ বেদনা বুঝেন তো আপনারা। রাস্তাটা এভাবে যে হয়েছে এটা আমরা খুব খুশি হয়েছি। তারপরে আমরাকে ধরেন যে বাচ্চা সরকারের কাছে আমাদের দাবি যে রাস্তাটা যদি হিয়ারিং করে দেন তা আমাদের বাচ্চা কাচ্চারা স্কুলে যাবে। তারপরে আমরা ধরেন যে অসুখ বিসুখ হলে ভালোভাবে মেডিকেল পৌঁছতে পারবো। আমাদের ছেলে মেয়েরা বিয়ে আসছে, তাও তো আমরা বিয়ে দিতে পারছি না, রাস্তা নাই তার জন্য, জানেন এমন আমাদের কষ্ট হচ্ছে। একটা গর্ভবতী যে বাচ্চা হতে যাবে মেডিকেলে, তারপরে রাস্তাতে বাচ্চা হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি দুঃখ বেদনাতে আছি বুঝতে দেখেন তো আপনারা, দেখতে তো পাইছেন, দেখতে পাইছেন।
ডেলিভারির সময় আমার কত কষ্ট হয়, আমি যখন অসুস্থ হয়ে থাকি তখন আমরাকে খাটে করে নিয়ে যেতে হয়। আমাদের বাচ্চারা স্কুল যাওয়ার সময় কত কাদা পানতে হেঁটে যায়। এ রাস্তা হয়তো আমরা খুব খুশি আছি। মৃত্যু ব্যক্তিরাকে আমরাকে ঘাড়ে করে ধানের ভিতরে পড়ে ধরে কাদাতে কত রকম মৃত্যু ব্যক্তিরাকে নিয়ে যেতে হয়, তাদের কত যন্ত্র। অসুস্থ সময়তে আমাদের এলাকার যত মানুষ আছে সব অস্থিরতায় থাকে এ রাস্তার কারণে। এ রাস্তা পাওয়াতে আমরা অনেক খুশি হয়েছে। আমার বাপ দাদুরা তো আছে, আমার বিশ বছর হলো বিয়ে হওয়া, আমার বিয়ের পর থেকে আমি এভাবেই দেখছি।
পঞ্চাশ বছর আগে রাস্তায়
পঞ্চাশ বছর আগে থেকে এই রাস্তার অসুবিধে।
তো এই রাস্তাটি কি আপনাদের যদি হিয়ারিং হয় তাহলে কেমন হবে?
আমরা খুব খুশি হব। এখন তো কাদামাটিরই রাস্তা আছে, এখন তো ছেলেপেলেরা স্কুল যাওয়ার সময় কাদামাটি দেবে, কোনো ভ্যান গাড়ি সাইকেল কিছু তো যাবে না খুব। তো হিয়ারিং হলে আবার আমরা খুব খুশি হয়। কিবা
তা আপনারা কি সরকারের কাছে চাচ্ছেন, দাবি করছেন?
জি দাবি
সরকারের কাছে
অবশ্যই চাচ্ছি, আমরা সবাই চাচ্ছি
করছি
সবাই।
যে সরকার বা চেয়ারম্যান মেম্বার আমাদের যেগুলো ভালো মানুষ আছে ওগুলো যেন আমাদের এই রাস্তাটাকে
হিয়ারিং যেন হয়।
তো যাই হোক, এই রাস্তাটি কতদিন প- পর হলো আর কতটা পরিবার এখানে বসবাস করে সেই
হিয়ারিং করে দেয়।
এখানে আপনার পাঁচশো পরিবার বসবাস করে।
বিষয়টা নিয়ে কথা বলবেন।
পাঁচশো পরিবার ধরেন বসবাস করে, পঞ্চাশ বছর ষাট বছর, আমরা তো বিশ তিরিশ বছর থেকে আছি, তার আগে
আর পঞ্চাশ বছর থেকে ধরেন দিয়ে আছে।
পঞ্চাশ বছর আগে থেকে এই মনে করেন যে বাড়ি হয়েছে পঞ্চাশ বছর আগে থেকে।
কত বছর থেকে আছে তার কোনো শেষ নেই, মানে আমার বাপ দাদার আমল থেকে আর কি।
আমরা এই আলকিয়ারের ভিতর দিয়ে, জমির ভিতর দিয়ে আমরা কাদা দিয়ে
এখানে বাবু, তাকে আমরা সবাই বাবু টাইল বলে চিনি, দেখছেন।
হয়ে গেলাম বাইরে, আর চলে যাবো ওদিকে,
উনি ব্যক্তি উদ্যোগে কয় কিলো রাস্তা
যাও। হ্যাঁ,
স্বার্থে নিজ ইচ্ছাই দিয়েছি।
এই রাস্তা আপনার নাম আর আপনার গ্রাম সহ বলেন।
আমার নাম মোহাম্মদ সৈবুর রহমান, গ্রাম টগরোল।
আপনি এই যে রাস্তাটা হয়েছে এটা কি ইচ্ছাকৃতভাবে দিয়েছেন না
ইচ্ছাকৃতভাবে দিয়েছি, আমি নিজে পেজ তুলে নিয়ে দিয়েছি হ্যাঁ, এই যে ফসলটা দেখালেন,
নিজে? আচ্ছা ঠিক আছে।
ওদিকে দেখান,
আপনার বাসা কোথায়?
টকরোল
এখানেই বাসা, এখানে।
ওই গ্রাম।
এই রাস্তাটি তৈরি করার ফলে কি ধরনের উপকার হচ্ছে? আর
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমাদের এই গ্রামটা হচ্ছে নাচোল থানা, একটা ছিন্নমূল একটা গ্রাম, মাঠের ভিতরে খাড়ির পাশে, পাশের গ্রাম মানে মেন রাস্তা পাশে। এই গ্রামের সাথে কোনো রাস্তা সংযোগ ছিল না, এই জন্যে এনারা খুব কষ্টে বসবাস করত। যেমন একটা লোক যদি মারা যায় তাহলে এদেরকে বর্ষার সময় ধানের ভিতর দিয়ে আপনার নেংটি মারা আপনার ধরেন যে এই টকরোলে মানে সরকারি গোরস্থানে এখানে লাশ নিয়ে যেতে হতো। কোনো মেডিকেলে যেতে হলে অসুখ বিসুখ হলেও মেডিকেলে যেতে হলে খাটে ওইভাবে আপনার ধরেন যে ঘাড়ে করে নিয়ে যেতে হতো। এই জন্যে কিছুদিন আগে এরা আলোচনা করে যে আমাদের মানে এখান দিয়ে একটা রাস্তা দরকার। তো জাকারিয়া চেয়ারম্যান প্লাস বাবু আর আমাদের গ্রামবাসীর উদ্যোগে আমরা এই রাস্তাটা করে দিয়েছি। এই জন্য ওনারাও খুব আনন্দিত আর আমরা খুব আনন্দ লাগছে যে ওদের সাথে আমাদের একটা সম্পর্কটা মানে হয়েছে, এই জন্য আনন্দিত। ধন্যবাদ আপনাকে। আসসালাম।
এই রাস্তাটি তৈরি হওয়ার পর আপনারা কি ধরনের স্বস্তি ভোগ করছেন?
খুব সুখী আছি আমরা।
বাড়ি ঘর করার সময় তো
বাড়ি ঘর ধরেন যে আমরা
কিছু ঢুইতে ঢোয়াঢুই করতে হতো, অসুখ বিসুখ।
একজনা কহ তাহলে একজনা কইলে।
থেকে।